নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় চ্যাপ্টার কে বন্য কে পোষা এই পর্ব থেকে। তো এখান থেকে দেখো প্রথম প্রশ্নে আছে, পাখি ভালো লাগলে পাখিকে না পুষে কি করা উচিত? উত্তর হবে গাছের ডালে খাবার ঝুলিয়ে রাখবো, পাখিরা যখন খুশি এসে খেয়ে যাবে তখন পাখিকে দেখব। নেক্সট আছে কয়েকটি পালিত পাখির নাম লেখো। উত্তর টিয়া, ময়না, কাকাতুয়া প্রভৃতি পাখি। এরপরে প্রশ্ন, কয়েকটি বন্য পশুর নাম লেখো। উত্তর বাঘ, সিংহ, ভাল্লুক প্রভৃতি। এরপর আমরা টিয়া পাখি কেন পুষি? উত্তর হবে টিয়া পাখি দেখতে ভালো এবং খুব ভালো ডাকতে পারে, তাই আমরা টিয়া পুষি। এরপরে প্রশ্ন, পোষা টিয়া এবং হাঁসের মধ্যে পার্থক্য কী? উত্তর হাঁস সারাদিন জলে চড়ে বেড়ায়, কিন্তু সন্ধ্যাবেলা ডাক না দিলেও তারা ঠিক তাদের বাসায় ফিরে আসে। অন্যদিকে টিয়া পাখিকে যতই পোষ মানানো হোক না কেন, কোনোভাবে খাঁচার দরজা খোলা পেলে সে আকাশে উড়ে যায় আর ফিরে আসে না। নেক্সট প্রশ্ন, বন্যপ্রাণীরা অন্যদের আক্রমণ করে কেন? উত্তর কোনো বন্যপ্রাণী অকারণে কারো ক্ষতি করে না। কেউ তাদের ক্ষতি করতে এলে বা তাদের খাদ্য ও থাকার জায়গা কেড়ে নিতে চাইলে বন্যপ্রাণীরা তাদের উপর আক্রমণ করে। নেক্সট প্রশ্ন আছে দেখো, বন্য প্রাণীদের সঙ্গে আমাদের কেমন আচরণ করা উচিত? উত্তর হবে বন্য প্রাণীরা স্বাধীনভাবে বেঁচে থাকতে ভালোবাসে, প্রকৃতির নিয়মে তারা খাদ্য সংগ্রহ করে এবং অনুকূল বাসস্থান খুঁজে নেয়। তাই আমাদের উচিত তাদের এই স্বাধীন জীবনযাপনে কোনো প্রকার বাধা সৃষ্টি না করা। এছাড়া আমাদের চারপাশে যে সকল বন্যপ্রাণীরা আছে তারা যাতে তাদের প্রাকৃতিক খাদ্য ও বাসস্থান থেকে বঞ্চিত না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট আছে দেখো, নেক্সট পর্ব, আমাদের বাড়ির কাছে এত উদ্ভিদ। তো এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন আছে, জলাশয়ে জন্মায় এমন তিনটি উপকারী শাকের নাম লেখো। উত্তর হবে হেলেঞ্চা, কুলেখাড়া এবং ব্রাহ্মী শাক। 2 নম্বর প্রশ্ন, গাছ চেনা সহজ কেন? উত্তর গাছ ছুটে পালাতে পারবে না, অনেকক্ষণ ধরে গাছকে দেখা যাবে। নেক্সট প্রশ্ন, ঢেকি শাক আসলে কি? উত্তর এক ধরনের ফার্ন। নেক্সট প্রশ্ন, হেলেঞ্চা শাকের স্বাদ কেমন? উত্তর হবে তেতো। এরপরে প্রশ্ন, কুলেখাড়া গাছ কেমন দেখতে? উত্তর এই গাছ কাঁটাযুক্ত এবং এর পাতা সরু ও লম্বা। এরপরে প্রশ্ন, কুলেখাড়া শাক আমাদের কি উপকার করে? উত্তর হবে কুলেখাড়া রস রক্তাল্পতা প্রতিরোধ করে। এরপরে প্রশ্ন, কোন শাক আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? উত্তর হবে ব্রাহ্মী শাক। নেক্সট পর্বে আছে দেখো, ঘরের কাছে কত প্রাণী। এখান থেকে প্রথম প্রশ্ন আছে, গন্ধগোকুল বা ভাম বেড়াল দেখতে কেমন? উত্তর হবে অনেকটা হলো বিড়ালের মতো, রং কালো, মুখটা কুকুরের মতো সরু, লেজটা লম্বা ও লোমশ। নেক্সট প্রশ্ন, এমন কয়েকটি বন্যপ্রাণীর নাম লেখো যারা তাড়ালেও বাড়িতে থাকতে চায়। উত্তর হবে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, মাকড়সা প্রভৃতি।
নেক্সট প্রশ্ন, বাড়িতেও থাকে আবার ঝোপে ঝাড়ে থাকে এমন দুটি প্রাণীর নাম লেখো। গিরগিটি, মাকড়সা। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী খাবারের খোঁজে বাড়িতে আসে? উত্তর ইঁদুর, ছুঁচো। 5 নম্বর প্রশ্ন, সাপের সম্পর্কে কোন ধারণাটা ভুল? উত্তর সাপ মানুষ দেখলে কামড়ায় এবং মানুষের মৃত্যু হয়। নেক্সট পর্ব হচ্ছে শিখবো সবাই মিলে চিনব সবাইকে। এখানে দেখো প্রথম প্রশ্ন আছে, কোন প্রাণীর পা গুণে শেষ করা যায় না? উত্তর হবে কেন্নর। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর পা নেই? উত্তর হবে কেঁচো, সাপ প্রভৃতি প্রাণীর। নেক্সট প্রশ্ন, সাপকে দেখতে কেমন? উত্তর হবে সাপের গায়ে লোম নেই, কিন্তু ওদের গায়ে আঁশ ভর্তি থাকায় গা চকচক করে। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর গায়ে হাত লাগলে চুলকানি হয় এবং কেন? উত্তর হবে শুয়োপোকার গায়ে, কারণ এদের গায়ে শুয়ো ভর্তি থাকে। শুয়োপোকাগুলি পরে কিসে পরিণত হয়? উত্তর হবে প্রজাপতিতে। নেক্সট প্রশ্ন, প্রজাপতির কয়টি ডানা থাকে? উত্তর হবে দুটি। এরপরে প্রশ্ন, জলে থাকে এমন দুটি প্রাণীর নাম লেখো। উত্তর মাছ, ব্যাঙ। নেক্সট প্রশ্ন, দুটি শিকারী প্রাণীর নাম লেখো। উত্তর হবে বাঘ, সিংহ। 9 নম্বর প্রশ্ন, নিশাচর প্রাণী কাদের বলে? উত্তর হবে যে সকল প্রাণী দিনের পরিবর্তে রাতে শিকার করতে বের হয় তাদের নিশাচর প্রাণী বলে, যেমন পেঁচা। এরপরে প্রশ্ন, কে মেরুদণ্ডী কে অমেরুদণ্ডী? 1 নম্বর প্রশ্ন আছে দেখো, কয়েকটি আঁশযুক্ত ও কয়েকটি আঁশবিহীন মাছের নাম লেখো। উত্তর হবে আঁশবিহীন মাছের নাম হচ্ছে শিঙি, মাগুর, ট্যাংরা, আর আঁশযুক্ত মাছ হচ্ছে রুই, কাতলা এবং কই। 2 নম্বর প্রশ্ন, রুই ও ট্যাংরা মাছের মোট কয়টি পাখনা? উত্তর হবে 60টি। এরপরে প্রশ্ন, কাঁটা নেই এমন একটি মাছের নাম লেখো। উত্তর হবে চিংড়ি। 4 নম্বর প্রশ্ন, জলের পোকা কাকে বলা হয়? উত্তর হবে চিংড়ি মাছকে। এরপরে প্রশ্ন, অমেরুদণ্ডী প্রাণী কাদের বলে? উত্তর, যে সকল প্রাণীদের দেহে হাড় বা কাঁটা কিছুই থাকে না তাদের অমেরুদণ্ডী প্রাণী বলে। আর মেরুদণ্ডী প্রাণী কাদের বলে? যেসব প্রাণীদের মাথা থেকে শরীরের শেষ ভাগ পর্যন্ত একটি হাড় থাকে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে। 7 নম্বর আছে দেখো, কয়েকটি মেরুদণ্ডী ও কয়েকটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। মেরুদণ্ডী প্রাণী হচ্ছে মানুষ, কুকুর প্রভৃতি, আর অমেরুদণ্ডী হচ্ছে কেঁচো, শামুক, প্রজাপতি প্রভৃতি। 8 নম্বর প্রশ্ন আছে দেখো, দেহের বাইরে শক্ত কাঁটা আছে এমন দুটি মাছের নাম লেখো। উত্তর হবে শিঙি মাছ ও ট্যাংরা মাছ। নেক্সট প্রশ্ন, কয়েকটি মেরুদণ্ডী ও কয়েকটি অমেরুদণ্ডী মাছের নাম লেখো। মেরুদণ্ডী মাছ হচ্ছে রুই, কাতলা, ট্যাংরা প্রভৃতি, আর অমেরুদণ্ডী হচ্ছে চিংড়ি। নেক্সট আছে দেখো, নেক্সট পর্ব, চেনা গাছের অচেনা আচরণ। দেখো প্রথমে আছে আকর্ষ কি? উত্তর হবে অনেক লতানো গাছের গা থেকে সবুজ সুতোর মতো পাতা বের হয়, একেই বলে আকর্ষ। 2 নম্বর, লতানো গাছে আকর্ষ হয় কেন? উত্তর, লতানো গাছ নিজে খাড়া হয়ে দাঁড়াতে পারে না, তাই পাশের শক্ত কিছুকে ধরে বেড়ে ওঠার জন্য এই গাছের আকর্ষ বের হয়। 3 নম্বর প্রশ্ন, কয়েকটি লতানো গাছের নাম লেখো। উত্তর, লাউ, কুমড়ো, করলা প্রভৃতি। 4 নম্বর প্রশ্ন, কোন গাছ ঝুড়ি নামায়? উত্তর হবে বট গাছ, কারণ বট গাছের চারপাশে ডাল থাকে, অত্যাধিক ভারের কারণে মোটা ডালগুলি ভেঙে যেতে পারে, তাই সেগুলোর ভর দেওয়ার জন্য বটগাছ ঝুড়ি নামায়। নেক্সট আছে দেখো, নেক্সট পর্ব, খুব চেনা এবং আধ চেনা প্রাণীর আচার আচরণ। প্রথম প্রশ্ন, কাকেরা খাবার লুকিয়ে রাখে কেন? উত্তর হবে খিদে না থাকলে পরে খাওয়ার জন্য কাকেরা খাবার লুকিয়ে রাখে। 2 নম্বর, বৃষ্টির আগে পিঁপড়েরা কি সরায় এবং কেন? উত্তর হবে বৃষ্টির আগে পিঁপড়েরা মুখে করে নিজেদের ডিম সরিয়ে কোনো উঁচু জায়গায় রাখে, কারণ পিঁপড়েরা বৃষ্টির সম্ভাবনার কথা আগে থেকে বুঝতে পারে। 3 নম্বর, কোন প্রাণীর লেজ খসে গেলে আবার গজায়? উত্তর হবে টিকটিকির। 4 নম্বর, শিকারি মাছ কাদের বলে? উত্তর, যে সকল মাছ অন্য ছোট মাছেদের ধরে খায় তাদের শিকারি মাছ বলে, যেমন শোল, শাল, ল্যাটা, চ্যাং প্রভৃতি মাছ। 5 নম্বর আছে দেখো, মাছ ছাড়া কয়েকটি আধ চেনা প্রাণীর নাম লেখো। উত্তর হবে সাপ, ব্যাঙ, বাদুড়, কাঁকড়া, প্রজাপতি প্রভৃতি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর নাম শুনলেই সকলে ভয় পায়? উত্তর হবে সাপ। 7 নম্বর প্রশ্ন, দুটি বিষধর এবং দুটি বিষহীন সাপের নাম লেখো। বিষধর সাপ হচ্ছে গোখরো, কেউটে, আর বিষহীন সাপ হচ্ছে জলঢোড়া, ময়াল। 8 নম্বর প্রশ্ন, মাছের আঁশ এবং সাপের আঁশের পার্থক্য কী? উত্তর হবে মাছের আঁশ পিচ্ছিল হয় এবং সাপের আঁশ শুষ্ক প্রকৃতির হয়। নেক্সট পর্ব আছে দেখো, স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া। প্রথম প্রশ্ন, কোন কোন মাছের চাষ করা হয়? উত্তর হবে রুই, কাতলা, বাটা, গ্রাস কাপ প্রভৃতি মাছ। 2 নম্বর প্রশ্ন, ছোট ডোবা পুকুরে কোন কোন মাছ থাকতো? উত্তর শোল, শাল, চ্যাং প্রভৃতি। নেক্সট প্রশ্ন, সাধারণত চাষ করা হয় না এমন কয়েকটি মাছের নাম লেখো। উত্তর হবে বেলে, পুঁটি, মৌরলা প্রভৃতি। এরপরে প্রশ্ন, শকুন কিভাবে পরিবেশকে পরিষ্কার রাখে? উত্তর হবে মরা জীবজন্তুর মাংস খেয়ে। নেক্সট প্রশ্ন, শকুনরা কিভাবে মারা যাচ্ছে? উত্তর, গরুদের ব্যথা কমানোর ওষুধ দেওয়ার ফলে গরুর মাংস বিষ মিশছে, এই মাংস খাওয়ার ফলে শকুনের মৃত্যু হচ্ছে। এরপরে প্রশ্ন, কোন কোন ঔষধি গাছের বিলুপ্তি ঘটেছে? উত্তর হবে সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি প্রভৃতি গাছের বিলুপ্তি ঘটেছে। এরপর সর্পগন্ধা গাছ থেকে কি ওষুধ তৈরি হয়? উত্তর হবে উচ্চ রক্তচাপ কমানোর ঔষধ রেসারপিন। এরপরে প্রশ্ন, সিংকোনা গাছ থেকে কি ঔষধ তৈরি হয়? উত্তর হবে ম্যালেরিয়ার ঔষধ কুইনাইন। নেক্সট প্রশ্ন, মেহেন্দি গাছ থেকে কি ঔষধ তৈরি হয়? মাথা যন্ত্রণা ও চর্মরোগের ঔষধ। নেক্সট প্রশ্ন, মুক্ত ঝুড়ি গাছের রস থেকে কি কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে বাতের ব্যথা কমাতে, পোড়া বা ক্ষত সারাতে, পেটের যন্ত্রণা দূর করতে ব্যবহার হয়। 11 নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য কাকে বলে? উত্তর হবে দেখো, আমরা আমাদের চারপাশে যে প্রাণী ও উদ্ভিদ দেখি তাদের একত্রে জীববৈচিত্র্য বলে।
12 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে জীববৈচিত্র্য কেন সংরক্ষণ করা উচিত? উত্তর, বিভিন্ন কারণে কোনো অঞ্চলে জীববৈচিত্র্য সংরক্ষণ করা উচিত। বিভিন্ন কারণে হ্যাঁ কোনো অঞ্চলে জীববৈচিত্র্য সংরক্ষণ করা উচিত। তার প্রথম কারণই হচ্ছে মানুষ সহ বিভিন্ন প্রাণীদের খাদ্যের প্রধান উৎস হলো সবুজ উদ্ভিদ। এছাড়া উদ্ভিদ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, তাই কোনো অঞ্চলে উদ্ভিদের সংখ্যা কমে গেলে খাদ্য ও জ্বালানি সংকট দেখা যাবে। নেক্সট হচ্ছে পরিবেশে অনেক প্রকার ভেষজ উদ্ভিদ পাওয়া যায় যা প্রাকৃতিক উপায়ে রোগ নিরাময় করতে সক্ষম, তাই এই সকল উদ্ভিদকে সংরক্ষণ না করলে ভবিষ্যতে তা আমাদের জন্যই বিপজ্জনক হবে। নেক্সট হচ্ছে বর্তমানে অনেক মাছ বিলুপ্তির পথে, তাই এইসব মাছগুলিকে সংরক্ষণ করা না গেলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এগুলি অজানাই থেকে যাবে। সর্বোপরি বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ করা উচিত। তো এই ছিল আমাদের পরিবেশ থেকে চ্যাপ্টার 2 এর শেষ পর্বের সাজেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।